এবার আর অন্য কারো হাতে নিজের ভাগ্যকে তুলে দিবে না, এবার রাই নিজেই নিজের ভাগ্য নির্ধারণ করবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে হসপিটাল থেকে ছাড়া দেওয়া মাত্রই ডাক্তাররা বলতে থাকে যে রাই, এখন কিন্তু তোমাকে যথেষ্ট পরিমাণে সাবধানে থাকতে হবে, আর তুমি কিন্তু যথেষ্ট পরিমাণে উইক আছো, তাই তোমাকে হুইল চেয়ারেই এখন কয়েকটা দিন অন্তত কাটাতে হবে। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হুইল চেয়ারই তো অন্তত আমার সাথী, এটা যে অন্তত আমাকে ধোকা দেবে না সেটা অন্তত আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, কারণ মানুষ ধোকা দিতে পারে কিন্তু হুইল চেয়ার তো কোনোদিনও কাউকে ধোকা দিতে পারে না, তাই না? এটা অন্তত আমার পাশে সবসময় থাকবে, আপনি টেনশন করবেন না আমাকে নিয়ে, আমি নিজের ভাগ্যকে বা নিজেই লিখবো। ওদিকে কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে দিদিভাই, এই স্পিরিটটাই আমি সবসময় তোর মধ্যে দেখতে চেয়েছি, কোথায় জানি হারিয়ে গিয়েছিলিস তুই কদিন ধরে জানিস তো। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে রাই, তুমি কোনো মতে নিজেকে উইক বলে ভাববে না, কারণ তুমি শুধুমাত্র হুইল চেয়ারে বসে বসে আছো বলে যে তুমি এখন উইক হয়ে পড়েছো সেটা কিন্তু নয়, তোমার দু পা এখনও পর্যন্ত সচল আছে, তুমি এখনও যথেষ্ট পরিমাণে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সক্ষম আছো, তাই তোমাকে আমি বলছি যে তুমি কারো কাছে নিজেকে দমিয়ে রাখবে না। ওদিকে রাইকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য যখন অনির্বাণ বেহায়ের মতন এসে দাঁড়িয়ে থাকে, ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি আমার সাথে নিশ্চয়ই বাড়ি ফিরবে, কি রাই তুমি বাড়ি ফিরবে না, তুমি চুপ করে আছো যে কোনো কথা বলছো না যে? তখন রাই স্রোতকে বলতে থাকে যে স্রোত, আমাকে একটু বেড থেকে তুই হুইল চেয়ারে বসিয়ে দিবি? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে স্রোত, তোমার দরকার নেই, আমি দিই। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে স্রোত, তোর যদি আমার এই কাজটা করতে তোর বেশি প্রবলেম হয় তাহলে বরঞ্চ বলে দে, আমি নিজের মতো করেই কাজটা করে নেবো। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে তুমি কেন বুঝতে চাও না অনির্বাণ দাদাভাই যে দিদিভাই তোমার সঙ্গটা পছন্দ করে না আর তোমাকে মোটেও সহ্য করতে পারে না, তা সত্ত্বেও তুমি আমার দিদিভাইকে বারবার করে বিরক্ত কেন করো বলো তো? তোমাকে কে বলেছিল এখানে আসার জন্য? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে আজকে ওকে রিলিজ করা হবে সেটা তো আমি খুব ভালো করেই জানি, তাই ওকে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছি। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে স্রোত, তুই বরঞ্চ তোর অনি দাদাভাইকে বলে দে যে আমি ও বাড়িতে আর কোনোদিনও ফিরবো না, এবার আমি নিজের ভাগ্য নিজে নির্ধারণ করব, এবার আর অন্যের ওপরে আমি নির্ভর করে আমার গোটা জীবনটা আর কাটাবো না। তাই ওকে ভালোভাবে বুঝিয়ে দে যে ও যাতে ভবিষ্যতে আর কোনোদিনও ওর মুখটা নিয়ে আমার সামনে এসে না হাজির হয়। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি এসব কথা বলতে পারছো আমাকে বলো তো? আমি অনেক কষ্ট পাওয়া সত্ত্বেও কিন্তু আমি সব কষ্ট ভুলে তোমার কাছে এসেছি, শুধুমাত্র তোমাকে আমি এখান থেকে নিয়ে যাব বলে তোমার জন্য অনেক প্রিপারেশনস আমি করে এসেছি। রাই প্লিজ আমাকে এরকমভাবে তুমি নিরাশ করো না। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে কারো নিরাশ হওয়া বা না হওয়াতে আর যাই হোক না কেন আমার উপরে কোনো প্রভাব পড়বে না, তাই শুধু শুধু হ্যাংলার মতন আমার আগে পিছে ঘুরোঘুরি করার থেকে তো বরঞ্চ ওকে বল এখন আমার চোখের সামনে থেকে সরে যেতে, আমি একটু এখন নিজেকে একটু সময় দিতে চাই, একটু একান্ত সময় কাটাতে চাই। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে অনেক দাদাভাই নিশ্চয়ই শুনেছো যে রাই দিদিভাই কী চায়, তাই আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি তুমি প্লিজ আমার দিদিভাইকে আর ডিস্টার্ব করো না। ওদিকে সূর্য চলে আসার এসে বলতে থাকে যে রাই তুমি চলো, বরঞ্চ আমি আমার গাড়ি নিয়ে এসেছি, আমি তোমাকে বাড়িতে ড্রপ করে দেবো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে সূর্য, এতদিন ধরে তুমি অনেক করেছো, আমি সকলের মুখে শুনেছি, আর করো না প্লিজ, হাত জোর করে অনুরোধ করছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।